Taarak Mehta ka Ooltah Chashmah.
Tappusena, পুলিশরা মা বাবা আর দাদুকে ক্রিমিনাল ভেবে ওদের ধাওয়া করেছে, আর আসল ক্রিমিনালরা পুলিশে যে ঘুরে বেড়াচ্ছে। আমাদের তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। খুব মজা হচ্ছে আমার।
আরে দয়া দয়া সামলে দয়া।
বৌমা, ওরা একদম কাছে চলে এসেছে। যত সব, তুই কি সাজার মতো আর কিছু পেলি না বাবা?
আসলে বাবা,
হ্যাঁ?
আরে বাচ্চাগুলো তো আমাদের পেছন পেছন আসছে।
আরে টাপ্পুর বাবা, দেখো না স্কুটারে কি হচ্ছে। মনে হচ্ছে ভিড়ে দাদা নিজের শাখারামকে মনে করছে, তাই স্কুটারটা হিচকি তুলছে।
আরে বৌমা, আমি এবার হাঁপিয়ে গেছি।
আরে বাবা, ওই দেখো গাড়ি। হ্যাঁ,
চলো।
আরে আরে এটা কি হচ্ছে? এ তো পিছনে যাচ্ছে।
আরে ঠিক করে বানাতে দেবে তো, ওতে সব গিয়ার উল্টো লাগানো আছে।
আরে কি রকম ভাবে গাড়ি চালাচ্ছিস জেঠা?
টাপ্পুর বাবা, উল্টো চালাচ্ছ? আরে বাবা,
আরে ব্রেক লাগছে না, ব্রেক লাগছে না।
এই জেঠা, বাঁদিকে ঘোরা, বাঁদিকে,
টাপ্পুর বাবা, ডান দিকে, ডান দিকে,
বাঁদিকে ঘোরা, বাঁদিকে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আরে ব্রুম ব্রুম করে এরা তো আমাদের দিকেই আসছে। আরে খুট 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 করে রিভার্স নাও, গাড়ি রিভার্সে নাও। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিছনে যাও পিছনে যাও।
এই পুলিশটা কেন পিছনে যাচ্ছে? আরো জোরে, আরো জোরে টাপ্পুর বাবা।
এরা গাড়ি চালাচ্ছে নাকি এরোপ্লেন?
আরে এরা তো আমাদের থেকেও বড় ক্রিমিনাল মনে হচ্ছে।
আরে এরা সবাই উল্টো দিকে কেন আসছে? তাড়াতাড়ি সরে যাও। এরা উল্টো দিকে কেন যাচ্ছে? tappu চলো দেখি।
আরে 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 ধাক্কা মেরেই দিল।
হ্যাঁ? অনেকদিন পর দেখছি আমার সেলুনে খদ্দের এলো।
মাথা সোজা।
ওদের পিছু নাও। তোদের আমি ছাড়বো না।
আরে জেঠা, একটু আস্তে চালা বাবা, আস্তে চালা।
আরো জোরে টাপ্পুর বাবা, খুব মজা হচ্ছে। আরে tappu,
আরে তোর চোখগুলো এমন সবুজ হয়ে গেল কি করে?
পিছু নাও।
জেঠা, গাড়ি ঘোড়া।
আরে tappu, কিছু কর বাবা, কিছু কর।
গলি, পাইপটা নে।
হুম, হ্যাঁ।
আরে গলি, বাঁদিকে ঘোরা।
tappu বাবা, কিছু একটা কর।
তাড়াতাড়ি কিছু কর বাবা।
গলি, তাড়াতাড়ি বন্ধ কর।
আরে আমি তো এটা থামাতেই পারছি না।
স্যার, এই দেখুন স্যার, চিতা ধরে ফেলেছে চিকা, রিকার পিকাকে।
আরে দাঁড়াও, ওরা না, এই যে এরা হলো রিকা, পিকা, চিকা, এই হলো ওদের ফটো।
কিন্তু ওদের পা উপরে আর মাথা নিচে কেন স্যার?
ও
আরে ভাই, যে ক্রিমিনালদের আপনারা খুঁজছেন তারা তো দেড় ঘন্টা ধরে এই পুলিশের কস্টিউম পরে আপনাদের সঙ্গে ঘুরে যাচ্ছে দাদা।
You are under arrest. খাঁচ খুচ খাঁচ খুচ করে হাত করা পড়াবো, আর ভাট ভুর ভাট ভুর করে দেওয়ালে সাটিয়ে যদি না মেরেছি তাহলে আমার নাম চিতা না। আর thank you বাচ্চারা, তোমাদের ওই জলের জন্যই এরা সবাই ধরা পড়লো। Thank you R sorry সবাইকে।
জেঠা, বারণ করেছিলাম না কয়েদি সাজতে?
বাবা।